এখনই তুমুল ঝড় এবং বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে একাধিক জেলায়। সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এ বৃষ্টি কতদিন চলবে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। রবিবার হাওয়া অফিস জানিয়েছে, জুন মাস থেকে আগস্টের 10 তারিখ পর্যন্ত রাজ্যে একাধিক জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস জারি রয়েছে। পূর্ব মেদিনীপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুরে বৃষ্টির ঘাটতি রয়েছে। মুর্শিদাবাদ, মালদহ, কালিম্পং, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, হুগলি, ঝাড়গ্রাম, কলকাতা, দক্ষিণ 24 পরগনায় স্বাভাবিক বৃষ্টিপাত হয়েছে। পূর্ব বর্ধমান, উত্তর 24 পরগনা, পুরুলিয়ায় বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকবে। অতিরিক্ত বৃষ্টি হবে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং মেদিনীপুরে। আলিপুরদুয়ারে 155 মিলিমিটার, কোচবিহারে 93 মিলিমিটার বৃষ্টি। এরই মধ্যে সিকিম, ভুটানের জলে বিপদ আরও বাড়ার আশঙ্কা থাকছে। অন্যদিকে আবহাওয়া দপ্তর বলছেন, সোমবার আর্দ্রতাজনিত অস্বস্তি অনেকটাই বাড়বে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, উত্তর দক্ষিণ 24 পরগনায়। তবে পুরো বৃষ্টি হবে বিক্ষিপ্তভাবে। মঙ্গলবার এবং বুধবার বৃষ্টি আরও কমবে, কিছুটা বাড়বে তাপমাত্রা। তবে বিক্ষিপ্তভাবে কয়েকটি জায়গায় বৃষ্টি হতে পারে। কিন্তু বৃহস্পতিবার থেকে ফের বদলে যাবে আবহাওয়া। বৃহস্পতিবার ফের ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকবে। বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে কলকাতাতেও। এদিন কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 28.4 ডিগ্রি সেলসিয়াস। শনিবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.2 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আপেক্ষিক আর্দ্রতার ঘোরাফেরা করছে 75 থেকে 96% মধ্যে। অন্যদিকে উদ্বেগ বাড়িয়ে আরও জল ছাড়ছে ডিভিসি। 60,000 কিউসেক হারে জল ছাড়েছে ডিভিসি। বেড়েই চলেছে মাইথন পঞ্চায়েত থেকে জল ছাড়ার পরিমাণ। দামোদর, মুন্ডেশ্বরী দুপারে প্লাবনের আশঙ্কা। অতি ভারী বৃষ্টির চরম সতর্কতা থাকছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার 200 মিলিমিটারের বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের আশঙ্কা বেশি থাকছে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার। অন্যদিকে শুধু 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে উত্তর দিনাজপুর জেলায়। রবিবার সকালে দিনের একেবারে শুরুতেই কলকাতা আকাশে রোদ থাকলেও বেলা বাড়তে বদলে গিয়েছে পরিস্থিতি। ইতিমধ্যে বিক্ষিপ্ত অংশে অন্তত কয়েক দফা বৃষ্টি হয়ে গিয়েছে। তবে হাওয়া অফিসের লেটেস্ট আপডেটে বলছে, পরিস্থিতি স্বাভাবিক হওয়ার বদলে আগামী কয়েক ঘন্টায় ঝড় এবং জল বাড়বে শহরে।
রবিবার দুপুরে আবহাওয়া দপ্তরের শেষ আপডেট অনুযায়ী আগামী কয়েক ঘন্টায় খাস কলকাতা সহ তিনটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দুপুর 12টা 20-র পর থেকে আগামী 2 থেকে 3 ঘন্টায় কলকাতা, দক্ষিণ 24 পরগনা এবং হাওড়ায় মাঝারি বৃষ্টির এবং হালকা থেকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দোসর হতে পারে দমকা বাতাস। বাতাসের বেগ 30 থেকে 40 কিমি হওয়ায় প্রবল সম্ভাবনার কথা জানানো হয়েছে। একই সঙ্গে হাওয়া অফিস জানিয়েছে, রবিবার কলকাতা সহ সর্বোচ্চ তাপমাত্রা 32.2 ডিগ্রি, স্বাভাবিকের চেয়ে কিছুটা কম। একই সঙ্গে হাওয়া অফিস জানিয়েছে, রবিবার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32.2 ডিগ্রি, স্বাভাবিকের চেয়ে কিছুটা কম। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 28.4 ডিগ্রি, স্বাভাবিকের চেয়ে বেশি কিছুটা বেশি। রবিবার হাওয়া অফিস জানিয়েছে, জুন মাস থেকে আগস্ট তারিখ পর্যন্ত রাজ্যের কোনো কোনো জেলায় বৃষ্টিপাতের পরিমাণ কতটা। পূর্ব মেদিনীপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে বৃষ্টির ঘাটতি রয়েছে। মুর্শিদাবাদ, মালদহ, কালিম্পং, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, হুগলি, ঝাড়গ্রাম, কলকাতা সহ একাধিক জায়গায় এবং দক্ষিণ 24 পরগনায় স্বাভাবিক বৃষ্টিপাত হয়েছে। পূর্ব বর্ধমান, উত্তর 24 পরগনা, পুরুলিয়া বৃষ্টিপাতের পরিমাণ বেশি। অতিরিক্ত বেশি বৃষ্টি হয়েছে বাঁকুড়ায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে যে ঘূর্ণাবর্তটি ছিল তা ক্রমশ উত্তর দিকে সরে গিয়েছে। বর্তমানে উত্তরবঙ্গের ওপরে অবস্থান করছে ঘূর্ণাবর্ত। এর জেরে দক্ষিণবঙ্গে বৃষ্টির দাপট কমেছে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রবল দুর্যোগের পূর্বাভাস রয়েছে। একটানা অতি প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গে একাধিক জেলায়। জারি হয়েছে লাল সতর্কতা। 3 আগস্ট দক্ষিণবঙ্গের সব জেলায় জারি হলুদ সতর্কতা। জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে লাল সতর্কতা রয়েছে। এই দুটি জেলায় 7 থেকে 20 সেন্টিমিটারের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে জারি হয়েছে কমলা সতর্কতা। আগামী সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 5টি জেলায় জারি রয়েছে কমলা সতর্কতা। ওই দিন মালদহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। আগামী মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। টানা 4 দিন 5টি জেলায় হলুদ সতর্কতা রয়েছে। আগামী 7 দিন দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রয়েছে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। রবিবার বৃষ্টির দাপট বেশি থাকবে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। জারি রয়েছে হলুদ সতর্কতা। আগামী সোমবার থেকে বুধবার পর্যন্ত বৃষ্টির দাপট খানিকটা কমবে দক্ষিণবঙ্গের সব জেলায়। কিছু জেলায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে।
ভারী বৃষ্টির পূর্বাভাসের জেরে উত্তরবঙ্গে একাধিক জেলায় রেড অ্যালার্ট জারি করল ভারতীয় আবহাওয়া দপ্তর। শনিবার এক বিশেষ বুলেটিনে জানানো হয়েছে, আগামী 24 ঘন্টায় জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং জেলায় প্রবল বৃষ্টিপাত হতে পারে। ওইসব এলাকায় জরুরি অবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছে হাওয়া অফিস। দার্জিলিং এবং কোচবিহার সহ উত্তরবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় কিছু এলাকায় হড়পা বানের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিমি বেগে দমকা হাওয়া, মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। কলকাতায় দিনভর মেঘলা আকাশ এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। শনিবার শহরে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 81%। আজ শহরের কিছু অংশে একাধিক জেলায় দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস জানানো হয়েছে, আগামী কয়েকদিন ধরে কলকাতায় বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী আগস্ট পর্যন্ত রাজ্যের বিভিন্ন জেলায় বৃষ্টি ও ঝড়ের সম্ভাবনা রয়েছে। রবিবার সকালে দিনের একেবারে শুরুতেই কলকাতা আকাশে রোদ থাকলেও বেলা বাড়তে বদলে গিয়েছে পরিস্থিতি। ইতিমধ্যে বিক্ষিপ্ত অংশ অন্তত এক দফায় বৃষ্টি হয়ে গিয়েছে। তবে আবহাওয়া খবর বলছে, পরিস্থিতি স্বাভাবিক হওয়ার বদলে আগামী কয়েক ঘন্টায় ঝড় জল বাড়বে শহরে। রবিবার দুপুরে আবহাওয়া দপ্তরের শেষ আপডেট অনুযায়ী আগামী কয়েক ঘন্টায় খাস কলকাতা সহ তিনটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দুপুর 12টা 20-র পর থেকে আগামী 2 থেকে 3 ঘন্টায় কলকাতা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া জেলায় মাঝারি এবং বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে হাওয়া অফিস জানিয়েছে, রবিবার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32.2 ডিগ্রি সেলসিয়াস এবং সব থেকে বেশি। রবিবার হাওয়া অফিস জানিয়েছে, জুন মাস থেকে আগস্টের 1 তারিখ পর্যন্ত রাজ্যের কোনো কোনো জেলায় বৃষ্টিপাতের পরিমাণ কতটা। পূর্ব মেদিনীপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুরে বৃষ্টির ঘাটতি রয়েছে। মুর্শিদাবাদ, মালদহ, কালিম্পং, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, হুগলি, ঝাড়গ্রাম, কলকাতা, দক্ষিণ 24 পরগনায় স্বাভাবিক বৃষ্টিপাত হয়েছে। পূর্ব বর্ধমান, উত্তর 24 পরগনা, পুরুলিয়ায় বৃষ্টিপাতের পরিমাণ বেশি। অতিরিক্ত বৃষ্টি হয়েছে বাঁকুড়ায়। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে।